আজকে সবার ফার্স্টে বসিয়ে দিচ্ছি সকাল সকাল ডালটা, কারণ আজকে রান্না করব হচ্ছে ছোলার ডাল। তো ছোলার ডাল তো সেদ্ধ হতে একটু সময় নেবে, তার জন্যই আর কি ডালটা আগে বসিয়ে দিই। ডালটা বসিয়ে ভাতটা বসাবো অবশ্য। তো তোমরা সবাই সাথে থাকো। আর এদিকে দেখো মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে এখনও, মেয়েকে উঠাবো এখন। এখন বেজে গেছে নটা, সকাল নটা বাজে। তো আমি এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন মেয়েকে ওঠাবো, উঠিয়ে নিয়ে তারপর ওকে ব্রাশ টাশ করাতে হবে। ওঠো মা, শোনো, ওঠো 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 তাড়াতাড়ি ওঠো, উঠে ব্রাশ করো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে বার হচ্ছে শুক্রবার, আর শুক্রবার সকাল নটার থেকে ভিডিওটা শুরু করলাম। আমি কিন্তু ভিডিও শুরু করতে করতে নটা সাড়ে নটা এরকমই বেজে যায়, কারণ ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় তাই। আর এদিকে দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে মেয়েকে স্কুলে পাঠাতে পারবো কি না, যদি বৃষ্টি কমে তাহলে পাঠিয়ে দেবো, না হলে আর পাঠাবো না আর কি। এই দেখো এদিকে রুটি ভেজে নিয়েছি আমার জন্য দুটো, মেয়েকে টিফিনে দিয়ে দিচ্ছি রুটি আর ছোলার ডাল, আর আমার জন্য রুটি ভেজে নিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি চা, দুধ চা করে নিচ্ছি, রুটি দিয়ে দুধ চা খেতে ভালো লাগে। আর ছোলার ডালও করা আছে, দেখি একটা যদি চা দিয়ে খাই আর একটা ছোলার ডাল দিয়ে খেয়ে নেবো। ছোলার ডাল দিয়ে অতটা ভালো লাগে না, কিন্তু চা দিয়ে রুটি খেতে আমার বেশ লাগে। তো চলো সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন হচ্ছে চা আর রুটি খেয়ে নেব। আর দেরি হয়ে গেল অনেকটা, এতক্ষণ বসে ভিডিও এডিট করছিলাম তাই আর কি। আর চা রুটি খেয়ে তারপর রান্না বসাবো। তো চলো আবার পরে আসছি। এই দেখো এখানে সব কেটে কুটে নিয়েছি সবজি। ছোলার ডাল তো আগেই হয়ে গেছে, মেয়ে খেয়ে গেছে ছোলার ডাল আর আলু ভাজা দিয়ে। আর এখানে এখন কেটেছি হচ্ছে করলা আলু, আর এখানে কচু কাটা আছে, এটা করব হচ্ছে বড়া, কচুর বড়া করব ডালের সাথে। আর এখানে আছে দেখো কচু আর আলু, কচু আলুর তরকারি করব মাখা মাখা করে, যাতে দুপুরেও হয়ে যায়। আর হচ্ছে একেবারে রাতে রুটি করার ইচ্ছা আছে, তাহলে রুটি দিয়েও খাওয়া যাবে। আর এখানে দেখো কালকের ডাল ছিল, মসুর ডাল, তো সেটাই আর কি শুকিয়ে নিচ্ছি। তো চলো রান্নাগুলো ঝটপট সেরে নেই, কারণ হচ্ছে দেরি হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। এখন আর রান্নার কিছু শেয়ার করছি না, একবারে রান্না করে এক পরে আসছি।
গুড আফটারনুন বন্ধুরা। তো হচ্ছে একবারে স্নান করে চলে আসলাম তোমাদের সামনে, এতক্ষণ আর আসা হয়নি, কাজেও ব্যস্ত ছিলাম, তাড়াহুড়ো করে সব কাজ সারলাম। মেয়ে চলে এসছে স্কুল থেকে, আর আমার পুজো দেওয়া কমপ্লিট, স্নান পুজো সব হয়ে গেছে। এখন চলো তোমাদেরকে দেখাই যে কি রান্না বান্না করলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি, তো রান্না হয়ে যাওয়ার পর এখন দেখাই তোমাদের কি কি রান্না হলো আজকে। এখানে দেখো এটা দিয়ে গেছে শাশুড়ি মা, এখানে আছে ডাটা, ওই শক্ত শক্ত মতো ডাটাগুলো যে হয়, তো ওই ডাটা চচ্চড়ি আলু দিয়ে কাঁঠালের বীজ দিয়ে। আর এখানে দেখো এটা আছে হচ্ছে চাল কুমড়ো পাতা দিয়ে শুটকি মাছ দিয়ে, কি বলে মার মানে আমার শাশুড়ি মায়ের ভাষায় হচ্ছে নাড়াচাড়া, তো সেটাই আর কি। তো তোমরা হয়তো ভাবতে পারো যে এরা শুটকি মাছ খুব খায়, আসলেও সত্যি। তো তোমাদের দাদা ভাইয়ের খুবই প্রিয় শুটকি মাছ, আর আমাদের বাড়িতে সব সময় বেশিরভাগ সময় এটা হয়ে থাকে। আর এখানে আছে দেখো ছোলার ডাল, এটা মেয়ের জন্য স্পেশালি, মেয়ে ছোলার ডাল ছোলার ডাল করছে কয়েকদিন থেকে, তো ওর জন্য বানিয়েছি। ওকে সকালে রুটি দিয়েও দিয়ে দিয়েছিলাম, স্কুলে নিয়ে গেছিলো টিফিনে। আর এখানে আছে করলা আলু ভাজা, আর এখানে আছে হচ্ছে ডাল, কালকের মুসুরির ডাল ছিল সেটাকে শুকিয়ে রেখেছি। এটা খাবার সময় পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল আর কাঁচা লঙ্কা নিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আমি ছোলার ডাল পছন্দ করি না, তো আমি এটা দিয়ে খেয়ে নেব। আর এখানে আছে দেখো কচু আলু দিয়ে তরকারি, তোমাদেরকে যে দেখালাম তখন কেটে রেখেছিলাম, কচু আলু দিয়ে তরকারি একদম মাখা মাখা করে করে রেখেছি, এখনও হয়ে যাবে দুপুরে, আবার রাতেও রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এই তো আর কি খাওয়া দাওয়া। আর এখানে তো ভাত আছেই, ভাত তো করে রেখেছি। আর বানাবো হচ্ছে বড়া। এখন আমি বড়া ভাজবো, তোমাদের দাদাভাই গেছে স্নানে, আর মেয়েকে খেতে দিয়ে দেবো, মেয়েকে খেতে দিয়ে আমি বড়াটা ভাজবো, ও কচুর বড়া খায় না। তো চলো বড়াটা ভেজে খাওয়া দাওয়া করি, তারপর আবার পরে দেখা হচ্ছে। আর মেয়ের টিউশন আছে আবার পৌনে ছটার থেকে মেয়ের টিউশন। হুম, ওয়েদারটা এখন ঠিকই আছে, বৃষ্টিটা এখন নেই, সকালে বৃষ্টি হচ্ছিলো, এখন আবার ওয়েদারটা ঠিকই আছে। আজকেও অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, তো খাওয়া দাওয়া করে সেগুলো তুলে এনে তারপর রেস্ট নেবো একটু আর কি। হুম, এখন বেজে গেছে সাড়ে তিনটে, সাড়ে তিনটে বাজে। তো চলো আর বেশি বক বক করি না, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আবার দেখা হচ্ছে। এখন খেতে বসে গেলাম তিনজনে একসাথে। আজকে মেয়ে বলছে যে নিজের হাতে খেয়ে নেবে, কারণ হচ্ছে ওর বাবা বলে সবসময় খাইয়ে দিতে, কারণ নিজের হাতে দিলে খেতে চায় না তাই। আর আজকে যেহেতু ছোলার ডাল হয়েছে তাই নিজের হাতেই খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। ছোলার ডাল লেবু ভাজা দিয়ে খেয়ে নেবে।
কয়েকদিন ধরে এত গরম পড়েছে যে রান্নাঘরে বসে খাওয়া যাচ্ছে না, কারণ রান্নাঘরে তো আমাদের ফ্যান লাগানো নেই, ফ্যান লাগাতে হবে। আর এর জন্যই আর কি বড় ঘরের নিচেই নিয়ে আসি। তো এখানেই একেবারে তিনজনে একসাথে খেয়ে নিই। কোনো সময় মেয়েকে আগে খাইয়ে দিই, তারপর আমরা খাই আর কি। তো নিচে বসে আরাম করে খেতেই ভালো লাগে তিনজনে মিলে একসাথে। তো চলো আমরা খাওয়া কমপ্লিট করে নিই। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়। সন্ধেবেলায় মেয়েকে পড়া টড়া কমপ্লিট করিয়ে, মেয়ের পড়া কমপ্লিট, তো পরে পড়া কমপ্লিট করানোর পর দেখো এখন হচ্ছে মেয়ে নেল পালিশ পরছে, নিজেও পরছে আর আমাকেও পরিয়ে দিয়েছে। আর কি একটা গ্লিটারের মতো স্টার স্টার মতো নিয়ে এসছে, মানে ওর খেলনার কিছুতে ছিল, তো সেটাই আর কি দেখো নেল পালিশ পরিয়ে তার উপরে লাগিয়ে দিচ্ছে আর কি, আর নিজেও লাগিয়ে নিচ্ছে। হুম, আমার হাতেও কিন্তু খুব সুন্দর করে পরিয়েছে আর নিজেও সুন্দর করে পরছে। তো সেটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। নেল পালিশ ও মাঝে মাঝে আমাকে নেল পালিশ পরিয়ে দেয়। তো আজকে যেহেতু ওই স্টার মতো ওগুলো লাগাবে তাই বলছে যে দাও তোমাকেও পরিয়ে দিই। তারপর আমাকে পরানোর পর দেখলো ভালো লাগছে, এখন নিজের হাতেও পরছে। তোমরা কিন্তু দেখে জানাবে যে কেমন লাগলো আমাদের নেল পালিশ পরা মা আর মেয়ের। এখন চলে আসলাম একদম রাতে, রাতের খাবার বানাতে, রুটি বানাতে চলে এসেছি। দুপুরের ভাত আছে অল্প, কিন্তু ভাত খাবে না কেউ, তো রুটি করে নেব। ভাবছিলাম মেয়েকে একটু ভাত খাওয়াবো, দেখি ও যদি ভাত খায়, ওকে একটু ভাত খাইয়ে পরে একটা রুটি খেলে খাবে। তো এখন হচ্ছে গরম জল করে নিয়েছি, একটু গরম জল করে আটাটাকে মেখে নিচ্ছি, তাহলে রুটিগুলো খুব সুন্দর সফট হয়ে যায় আর দারুণ সুন্দর ফোলে। তাই আর কি আমি যখনই রুটি করি বেশিরভাগ সময়ই তখন গরম জল করে করে নেই আর কি। আর ক্যামেরাটা কে ধরেছে বলো তো? ক্যামেরাটা কিন্তু আমার মেয়ে ধরে দিয়েছে। আমি আটা মাখছি আর আমার মেয়ে ক্যামেরা করে দিচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে রুটিগুলো বানিয়ে নেই, রাত হয়ে গেছে, সাড়ে দশটার মতো বেজে গেছে। আর এদিকে দেখো কচু আলুর তরকারি আছে আর ছোলার ডাল আর রুটি। আর দুধ দিয়ে যদি তোমাদের দাদাভাই খায় তো খাবে, আমি আর মেয়ে তো দুধ দিয়ে খাই না। তো চলো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।